সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন ও জীবিকার নতুন আরেকটি এপিসোডে আমি আপনাদেরকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে জানাবো কোয়েল পাখির দাম। বিভিন্ন বয়সী কোয়েল পাখি যদি আপনারা কেউ কিনতে চান, অনেকে আছে হয়তো শখ করে দু এক পিস কিনে বাড়িতে পালার জন্য, বাসা বাড়িতে পালার জন্য, আবার অনেকে খামার করতে চায় সীমিত পরিসরে বা বড় পরিসরে। তো সবাই এরকম তাদের আগ্রহ থাকে, জানতে চায় যে কোয়েল পাখির আসলে দাম কেমন, বাজার কেমন, কোয়েল পাখি কী দামে বিক্রি হচ্ছে বাজারে। বিভিন্ন বয়সী কোয়েল পাখির দাম আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা উপকৃত হবেন। সুপ্রিয় দর্শক, প্রথমে আমি আপনাদেরকে জানাবো জিরো বয়সী কোয়েল পাখির বাচ্চার দাম, অর্থাৎ সদ্য জন্মগ্রহণকৃত কোয়েল পাখির বাচ্চা যদি আপনারা কিনতে চান সেটার দাম কত করে পড়বে। বর্তমান এই সময়টাতে কোয়েল পাখি এই জিরো বয়সী বাচ্চা বিক্রি হচ্ছে 6 টাকা থেকে 7 টাকায় বিক্রি হচ্ছে। এরপরে যে কোয়েল পাখি সাধারণত বেশি বিক্রি হয় সেটি হচ্ছে 28 থেকে 30 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, যেগুলোকে কয়েকদিন লালন পালন করলে যেগুলো ডিম দেওয়ার উপযোগী হয়। তো 28 থেকে 30 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা যেগুলো হয়তো আর 10 থেকে 15 দিন পারলেই ডিম দেয়, এই ধরনের কোয়েল পাখির চাহিদা কিন্তু বাজারে সব থেকে বেশি। তো এগুলো বিক্রি হচ্ছে বাজারে 40 থেকে 42 টাকা। খামার বেঁধে এগুলো ভ্যারি করে, এলাকা বেঁধেও ভ্যারি করে, সাধারণত 40 থেকে 42 টাকা এগুলো বিক্রি হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আমার পিছনে যে খামারটাতে আপনারা দেখতে পাচ্ছেন, এই খামারের ভিডিও আমি এর আগে আপনাদেরকে দেখাইছি। এই স্থানটি হচ্ছে আমসিমুর, বাস্তা, বালিয়া ইউনিয়ন, ধামরাই উপজেলা, ঢাকা ডিস্ট্রিক্ট। এটি হচ্ছে আমাদের ইসরাফিল ভাইয়ের কোয়েল পাখির খামার। এখানে যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে কোয়েল পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ইসরাফিল ভাই 28 দিন বয়সী বাচ্চা কিনে আনছিল। ওনার ওই সময় প্রাইস পড়ছিল হচ্ছে 42 টাকা। এগুলো প্রায় ডিম দেওয়ার উপযুক্ত হয়ে গেছে, হয়তো আগামী 6-7 দিনের মধ্যে এগুলো ডিম দিবে। যে কোয়েল পাখিগুলো রানিং ডিম দিচ্ছে এগুলো সাধারণত 45 থেকে 50 দিন বয়সে ডিম দেয়। 45 থেকে 50 দিন বয়সে যে কোয়েল পাখিগুলো ডিম দেয় সেগুলো বর্তমানে বাজারে বিক্রি হচ্ছে 65 টাকা থেকে 70 টাকা। যেহেতু ডিম দেওয়া কোয়েল পাখির চাহিদা বেশি, তো ওই কোয়েল পাখিগুলোর চাহিদাই সব থেকে বেশি এবং ওগুলোর দামও একটু বেশি। সুপ্রিয় দর্শক, সাধারণত 45 থেকে 50 দিন বয়সী কোয়েল পাখি যেগুলো ডিম দিচ্ছে বাজারে, আপনারা যদি এগুলো কিনতে চান তাহলে এগুলো 65 থেকে 70 টাকা খরচ পড়বে। এগুলোর দাম ওঠানামা করে আপনারা জানেন। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে এই কোয়েল পাখির দাম সম্পর্কে একটু ধারণা দিলাম। আশা করি ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের যদি কোয়েল পাখির প্রয়োজন পড়ে তো সেক্ষেত্রে ইসরাফিল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, কমেন্টেও দেওয়া থাকবে। আপনারা ইসরাফিল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা বিভিন্ন বয়সী কোয়েল পাখির বাচ্চার বর্তমান বাজার সম্পর্কে, বাজার দর সম্পর্কে জানতে পারবেন এবং বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আমি আজকে এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।